দাদা, কত কত কোন কোন জায়গায় আপনারা এই ফ্লেক্স ফেস্টুন লাগাচ্ছেন, মানুষকে আহ্বান জানাচ্ছেন?
দীঘা থেকে কাকদ্বীপ, দার্জিলিং থেকে Kolkata, পশ্চিমবাংলার সব জায়গায় সর্বত্র চলছে সন্ত্রাস, খুন, ধর্ষণ। তারই প্রতিবাদে আগামী 9 আগস্ট যে নারী যাতে সুরক্ষা থাকে সেই পশ্চিমবাংলার আমরা আগামী 9 তারিখে দুপুর 12টায় নবান্ন অভিযান করব। এটা পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে নয়, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের সমর্থনে অভয়ার বাবা মার ডাকে আরজিকর কাণ্ডে খুন সন্ত্রাসের প্রতিবাদে 1 বছর হয়ে গেল, তার কোনো বিচার নেই। সেই বিচারের জন্য আগামী 9 তারিখে 9 আগস্ট দুপুর 12টার সময় আমরা নবান্ন অভিযান করব। আমরা দুটো জায়গায় জমায়েত করব, সাঁতরাগাছি আর জেরিনা ক্রসিং। আমরা বলবো সারা পশ্চিম বাংলার মানুষ যারা ট্রেনে আসবে, আমরা এখান দীঘা থেকে ট্রেন থাকবে, 5খানা স্পেশাল ট্রেন আমরা দিয়েছি, বগি দিয়েছি। সকালবেলা 6টা 15, 7টা 10-এ আমাদের ট্রেন আছে, সেই ট্রেনে আমাদের যাওয়া হবে। বাস আছে, কেউ প্রাইভেট কারে যাবে, কেউ বাইকে যাবে, যেভাবে হোক একদম Kolkata র মুখী হতে হবে, নবান্নমুখী হতে হবে। নবান্ন অভিযানে পায়ে পায়ে সবাইকে পা মেলাতে হবে, পায়ে পায়ে উড়িয়ে দিল সবাই মিলে নবান্ন চলো। একটাই স্লোগান, প্রতিবাদ একটাই, দফা এক, দাবি এক, Mamata Banerjee র পদত্যাগ। আগামী 9 আগস্ট আমরা নবান্ন অভিযান করব এবং সেই নবান্ন অভিযান পরিষ্কার Mamata Banerjee কে ভয় পাইয়ে দিয়েছে। তাই আজকে থেকে Mamata Banerjee ব্যারিকেড করছে। আমরা বলছি ব্যারিকেড থাকবে না, একটাই কারণ, পশ্চিমবাংলার ছাত্র সমাজ জেগে উঠেছে। তাই পশ্চিমবাংলার প্রত্যেকটা ছাত্র সমাজের মানুষ, ছাত্র সমাজের যুবক, ছাত্র বন্ধুরা সবাই সামিল হবেন। আজ 9 তারিখে সবাইকে বলবো, প্রত্যেকটা পরিবারের মানুষকে যে আপনারা সারা পশ্চিমবাংলা থেকে আসুন, জমায়েত করুন, প্রতিবাদ করুন, নবান্ন অভিযানে যোগ দিন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।